তখন ছিল 4500 বছর আগে। আল্লাহ পাক বলছে, ইব্রাহিম তুমি তো আমায় ভালোবাসো, যাও তোমার স্ত্রী আর তোমার বাচ্চাকে ওই জায়গায় রেখে আসো। ওখানে লোকালয় নেই, নাকে লাগতে হবে। আর মাথাটা সরাতে বলছি। ইব্রাহিম আলাইহিস সালাম একবারও জিজ্ঞাসা করেনি যে আল্লাহ বলছে ওখানে না লোকালয় আছে, না ঘর আছে, না বাড়ি আছে, না পানি আছে, না খাদ্য আছে, পাহাড় আর বালি আর পাথর। একবারও জিজ্ঞেস করেনি। আল্লাহ পাক যখনই বলেছে ইব্রাহিম তোমার স্ত্রী আর তোমার বাচ্চাকে রেখে আসো, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন লাব্বাইকা ইয়া আল্লাহ, আমি হাজির আপনার হুকুম পালনের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই বাপের ছেলে, আমাদেরকে দৈনিক আল্লাহ পাঁচবার পরীক্ষা নেয়, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ইচ্ছা করে ছেড়ে দিই। বলেন আমরা অন্যায় করছি না? বলেন কিসের ভালোবাসা আমাদের? হ্যাঁ, কখনো না ছাড়ে হয়ে যায়, ঘুম ভাঙে না, বা কোনো ইমার্জেন্সি কাজেতে, এটা আলাদা কথা। বা এমন জায়গায় এমন হালে আছো পড়ার উপায়ও নেই, পরিস্থিতিও নেই, সেটা নাচার তাও উচিত নয়, তারপরেও বলছি নাচার। আমি জানি না হযরত ইমামে হোসাইন হুজুরের মতো পৃথিবীতে কেউ নাচার হবে কিনা। আমি ওই নাচার দুর্বলের কথা বলছি না। কারবালার ময়দানে লড়াইয়ের সময় তো তরোয়ালকে থামিয়ে উটের পিঠ থেকে ঘোড়ার পিঠ থেকে নেমে আল্লাহর নামাজকে কিন্তু ছাড়েনি, আদায় করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে আমরা হোসাইনের দাবি করে হাই হোসেন হাই হোসেন বললেওয়ালাও নামাজ ছেড়ে দিয়ে বসে আছে। আর তো বলি আমরা হোসাইনের পাগল। ভাই, এ ভণ্ডমি দুনিয়ার মানুষ হয়তো খেয়ে নেবে, আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করছি। আসো, চতুর্দিকে আমাদেরকে ঘিরছে, চতুর্দিকে ঘিরছে, খেয়াল করে দেখো। আমাদের বাঁচার একমাত্র রাস্তা হলেন আল্লাহর সাহায্য। আর আমরা যদি আল্লাহর পাঁচবার পরীক্ষাতেই আমরা দৈনিক সাড়া না দিই, আল্লাহ সাহায্য করবে কেন? বলুন কেন করবে? তারপরও নূর নবীর খাতিরে আজও এত অন্যায় করার পরও আল্লাহ আমাদেরকে কিন্তু এখনো সাহায্য করছে।
হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমটা শোনার পর স্ত্রী আমাদের আম্মা হযরত হাজেরাকে নিয়ে, ছোট্ট শিশু বাচ্চা ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে, যেখানে বর্তমান কাবা শরীফ রয়েছে তার পাশে ওই জায়গায় গিয়ে হাজির হয়ে গিয়ে রেখে দিয়ে হুজুর উট বা ঘোড়ার পিঠে উঠতে লেগেছে। চলে আসবে। আম্মা জান জিজ্ঞেস করছে, আমার প্রাণের স্বামী, আমাদেরকে এই নির্জন নিরিবিলি পানিহীন খাদ্যহীন কি বলে বসবাসহীন জায়গায় ছেড়ে দিয়ে যাচ্ছেন কোথায়? হযরত সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আজ থেকে আপনারা দুজন এখানেই থাকবেন। আমরা তো আমাদের বাচ্চাদের ঘরে নানির বাড়ি রাখতে চাই না, বাচ্চাকে ছেড়ে থাকতে পারি না, কি আছে না নাই? আর কোথায় রেখে যাচ্ছে বাপ? বাচ্চার উপরে দয়া নেই? আরে দয়া ময়া তো ইমানের দ্বারাই হয়। দয়া মায়াটা তো ইমানের সাথে জড়িয়ে। নবীদের কি দয়া নাই? আমাদের কি বাচ্চার উপর দয়া থাকতে পারে? আম্মা জান হাজেরা আলাইহিস সালাম এই কথা শোনার পরে বলছে, আমার প্রাণের স্বামী, আপনি যে আমাকে এখানে রেখে যাচ্ছেন, এটা আপনার ইচ্ছা না আল্লাহর হুকুম? হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, হে আমার প্রাণের স্ত্রী, নবীরা আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজ করেনি। এই কথাটা শুনে আম্মা জান হযরত হাজেরা আলাইহিস সালাম কি বলেছিলেন? হে আমার প্রাণের স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম, তাহলে নিশ্চিন্তায় যান, কারণ আপনার থেকে অনেক বড় আমার গার্জেন অভিভাবক সাহায্যকারী হলো স্বয়ং আমার আল্লাহ পাক। এটাই তো বলে আল্লাহর উপরে ভরসা, তাওয়াক্কালতু আলাল্লাহ। এটাই তো যে আল্লাহ যখন বলেছে পানি নেই তো কি হয়েছে, নির্জন ঘর নেই তো কি হয়েছে, বস্তি নেই তো কি হয়েছে, খাদ্য নেই তো কি হয়েছে, আল্লাহ যখন বলেছে, আমি তো আল্লাহকে ভরসা করি নাকি? কি ভরসা করি? আর আম্মা কি ভরসা করছে? ছোট একটা কোলের বাচ্চা, আবার তবু আমরা রিস্ক, কেউ বাচ্চা খেলে রিস্ক নেয়? কি ইমান তিনাদের ছিল। দেখুন, 4500 বছর আগেকার কথা, আজও আমাদেরকে আলোচনা করতে হচ্ছে। কোরআনে আল্লাহ পর্যন্ত জায়গা দিয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে শিখিয়েছে। কেন? যে তোরা প্রেমের ঝুটা দাবি করিস না, প্রেমিক তো এরকম হয়। এবারে বলুন, আমরা কি প্রেমিক? প্রেমিক তো এরকম হয়, তার নিদর্শন তো আল্লাহ দেখাচ্ছে। বাপেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবকের প্রেমিকেরা, আম্মা হযরত হাজেরা আলাইহিস সালাম রেখে দিয়ে হযরত আম্মা ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসেন। এদিকে আম্মা হাজেরা আলাইহিস সালাম বাচ্চাকে রয়ে হয়ে গেলেন। একদিন যায়, দুদিন যায়, এক মাস যায়, দু মাস যায়, এমন করে দেখা যায় এক বছর কেটে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম ইন্তেজারে রয়েছে, কখন আমার আল্লাহ আমাকে ইজাজত দেবে, এই ইব্রাহিম বাচ্চার কাছে যাও, পরিবারের কাছে যাও, তখন আমি যাব। এই অপেক্ষার মধ্যে রয়েছে। এদিকে আম্মা হাজেরা আলাইহিস সালাম বাচ্চাকে রেখে দিয়ে পানি তালাশে বেরোলে, দূরে তাকালেন সাফা বলে একটা পাহাড় আছে, ওই দিকে যখন তাকালেন আম্মা জান দেখতে লেগেছে পানি যেন রয়েছে, কিন্তু পৌঁছে দেখছেন পানি নয়, রৌদ্র বালির উপরে পড়েছে, ওটা চকচক করতে লেগেছে। ওই সাফা পাহাড়ে গিয়ে আম্মা জান আবার এমন করে ইসমাইল আলাইহিস সালামকে দেখতে লেগেছে, দেখে শুকরিয়া আদায় করে আল্লাহ পাকের কাছে দোয়া করতে লেগেছে। এ যুবকেরা, ওখান থেকে আবার মারওয়া বলে একটা পাহাড় রয়েছে, ওই পাহাড়ের দিকে যখন তাকালে ওইখানেও যেন পানি রয়েছে মনে হচ্ছে। আম্মা জান ছুট দিতে লাগলে, ওই দিকে যেতে লাগলে। যখন পাহাড় থেকে নামলেন হাঁটতে হাঁটতে, নামার পর আর ইসমাইল আলাইহিস সালামকে একটা জায়গা, যে জায়গা থেকে দেখতে পাচ্ছেন না, এই দেখতে না পাওয়ার জন্য দ্রুত যাতে মারওয়া পাহাড়ে উঠতে পারে এই জন্য ছুটতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, 4500 বছর আগে ঘটে যাওয়া ঘটনা আজও হাজিরা ওই মারওয়ার দিকে যখন যায়, ওই জায়গাতে তখন ছুটতে হয়। ভেবে দেখুন, 5 লক্ষ 10 লক্ষ টাকা খরচ করে আম্মা জান ছুটেছিলেন 4500 বছর আগে, আমাদেরকেও ছুটতে হচ্ছে। এখানে মাঠে ছুটলেই তো হয়, কত দূরে কি এক্সারসাইজ করতে যাচ্ছি নাকি আমরা? আল্লাহ বলছেন না, আমার প্রেমিক, আমার মাহবুব বান্দি ছুটেছে, তোকেও ছুটতে হবে। কোনো কথা নয়। শুনছেন তো বাবা? যদি বয়স হয়ে যায়, ছুটতে যদি নাও পারি, ছুটার মতো হাত পা লড়াই যেন মনে হচ্ছে চেষ্টা করছে। কোন পাহাড়ের কাছে গিয়ে দেখছে, পাহাড়ে উঠে দেখছে ইসমাইল আলাইহিস সালাম ঠিক আছে। আবার শুকরিয়া নামাজ পড়লেন, আল্লাহর কাছে দোয়া চাইলেন। আমাদের খুব হয় এই জায়গাগুলো দোয়া কবুলও হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার ওখান থেকে মারওয়ার দিকে তাকিয়েছে, আবার দেখছে বালি চকচক করছে, মা মনে করেছে পানি, আবার ছুটে আসছে, আবার সাফা পাহাড়ে উঠেছে। এইভাবে 7 বার আম্মা জান ছুটেছিলেন পাহাড়ে। এখন গ্রিন লাইট লাগিয়ে দিয়েছে, এই জায়গায় ছুটতে হয়, বাকি সাফা মারওয়াতে 7 বার যাতায়াত করতেই হবে। কেন আম্মা জান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তরুণেরা যখন কোনোভাবে পানি পেলেন না, আম্মা জান হযরত হাজেরা আলাইহিস সালাম ফিরে এসে দেখতে লেগেছে ইসমাঈল আলাইহিস সালাম জমিনে পায়ের গিরালি মারতে লেগেছে, পা ছোড়াছুড়ি করতে লেগেছে, ওই পায়ের গিরালি থেকে পানি বাহির হতে লেগেছে। আম্মা জান যখনই হযরত ইসমাঈল আলাইহিস সালামকে কোলে তুলে নিয়েছে, সঙ্গে সঙ্গে পানির ফোয়ারা জোর হয়ে গেছে। এবারে চারিদিকের জমিকে পানি খাচ্ছে, অর্থাৎ কুয়া বড় হতে লেগেছে। আম্মা জান তখনই বলে উঠলেন জমজম, অর্থাৎ থাম থাম রুক যা। এই কথা যখনই বললেন সেই থেকে হয়ে গেল জমজম পানি। এখন আমি যেটা বলতে লেগেছে, পানি যেখানে ছিল না, মা হাজেরা একবারও চিন্তা করেনি আমি এখানে রয়ে যাচ্ছি, আমি কি পানি পান করব, আমার বাচ্চাকে পানি পান করে। যখন বলেছেন আল্লাহ রেখে যেতে বলেছে, আম্মা বলেছেন আল্লাহ যথেষ্ট সাহায্যকারী। তার প্রমাণ দেখুন, হযরত ইসমাঈল সাল্লাম ছোট বাচ্চার পায়ের হালকা আঘাতে জমিন থেকে আল্লাহ এমন একটা পানি বার করে দিয়েছে, 4500 বছর ধরে তামাম পৃথিবী থেকে কোটি কোটি মানুষ যাচ্ছে পানি নিয়ে আসছে, তামাম পৃথিবীর মানুষ পানি খাচ্ছে, আরবের মানুষ পানি খাচ্ছে, পৃথিবীর বড় বড় দেশের রাজা মহারাজারা পানি খাচ্ছে। ওই পানি কখনো একটু কম পড়ে যায়নি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর উপরে ভরসার ফল, ভরসা আল্লাহকে করো, ভয় আল্লাহকে করো, ভরসা।
আল্লাহর উপরে রাখো, তবেই তো তুমি আমি কামিয়াবি হব। আজ আমাদের ভরসা দুনিয়ার উপরে হয়ে গেছে। আমরা যার উপরে ভরসা করি সেও দুদিনের মেহমান। ভরসা করতে হবে আল্লাহর উপরে, তবেই তো কামিয়াবি হবে। এদিকে একদল যাযাবর বেরিয়েছে, যারা ব্যবসার জন্য বিভিন্ন জায়গায় এমন করে ঘুরে বেড়ায়, গৃহপালিত পশু নিয়ে পুরো পরিবার নিয়ে বিভিন্ন জায়গায় তারা ব্যবসা করতে যায়, চারণ ভূমি খুঁজে বেড়ায়, তারা তাঁবু করে সেই জায়গায় থাকে। এমন একটা কাফেলা বেরিয়েছে যারা পানির পিপাসায় চারিদিকে ছুটতে লেগেছে, পানি পায় না। তাই দূর থেকে তারা দেখতে লেগেছে পাখি উঠা নামা করছে, কেননা পানি যেখানে থাকে সেখানে পাখি অবশ্যই পাওয়া যাবে। আম্মা হাজেরা যখন এসেছিলেন ওই জায়গায় তখন পাখিও ছিল না, কেননা ওই জায়গায় পাখি থেকে কি করবে। এখন জমজম কুয়া হয়ে গেছে, পাখি এবারে হাজির হয়েছে, পাখি ওঠা নামা করছে। ওই কাফেলা দূর থেকে দেখতে পেয়েছে, তারা বুঝতে পেরে গেছে ওই জায়গায় পানি রয়েছে, তাই তারা ওই দিকে তাদের গোত্র বাহিনী লোকজন নিয়ে পশু পাখি নিয়ে সেই জায়গার দিকে আগাতে লেগেছে। মনে রাখবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যারা আল্লাহর উপরে ভরসা করে আমার আল্লাহ তাদের জন্য যথেষ্ট। আম্মা জান বললেন যে আল্লাহ আমার জন্য যথেষ্ট সাহায্যকারী। দেখুন কিভাবে আল্লাহ সব ব্যবস্থা করছে। দেখুন সেই কাফেলা এসে হাজির, দেখছে পাশে একটা কুয়া, যেখান থেকে পানি ফোয়ারা যেমন হয়, যেটা উদাহরণ বুঝবে, ওপর দিকে উঠছে আবার কুয়াতে পড়ে যাচ্ছে। আর পাশেই একজন খাতুন মহিলা বসে আছে বড় পর্দার সাথে, কোলে যেন একটা চাঁদ শোয়ানো আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আলো আলোকিত হয়ে আছে জায়গাটা। প্রত্যেকটা নবীরই সম্পর্ক জান্নাতের সাথে। জান্নাতের মাটি দিয়ে নবীরা তৈরি, আর জান্নাতের মাটি হলো নূর থেকে তৈরি। জোরে বলুন সুবহানাল্লাহ। কার নূর? আমার দয়াল নবীর নূর থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়েরা আমার, তো যাক, আমার ওই কাফেলা এসে হাজির হলেন। হবার পর তোমরা পিছনের মানুষের দেখার না অসুবিধাটা খেয়াল করো। এমনি আমার কত কষ্ট করতে কষ্ট হচ্ছে, তারপরও যদি বারবার এরকম হয় আরো অসুবিধা হবে। আম্মা জান বসে আছেন ইসমাইল সাল্লামকে নিয়ে। ওই যে কাফেলা এসেছে, ওই কাফেলার একটা মোড়ল ছিল, সর্দার ছিল। আগেকার সময় আপনাদের এলাকাও মোড়ল থাকতো, সর্দার থাকতো, কথা বুঝে যাচ্ছে। সেই সর্দার তার কন্যাকে বলছে যাও। দেখে মনে হচ্ছে এ নারী বড় নেকবখত নারী, কোন পুরুষকে পাঠায়নি, তার কন্যাকে পাঠাচ্ছে, যাও বড় আদবের সাথে মাকে বলবে আমরা বড় পিপাসিত, পানি কি নিতে পারি? কিন্তু এইরকম জায়গায় একটা পানি, এটা তার কোনো কারিশমা ছাড়া অন্য কিছু হতে পারে না। অতএব তার কাছে ইজাজত দাও। তো ওই কাফেলার সর্দারের কন্যা এসে আম্মার কাছে ইজাজত দিলেন। আম্মা ইজাজত দিলেন, তারা পানি পান করলেন। পানি পান করার পর সর্দার বলতে লেগেছে তার কন্যাকে যে আবার ওনার কাছে যান, যে ইজাজত নেন, উনি যদি ইজাজত দেয় আমরা অন্য জায়গায় যেতে রাজি নয়, এখানেই বসতি তৈরি করতে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ ছিল এলাকায়? কে বসতি তৈরি করাচ্ছে? দেখুন আল্লাহর কুদরত, দেখুন আল্লাহর উপরে ভরসা করুন, আল্লাহর উপরে ভরসা করুন। একবার সবাই জবান খুলে আমার সাথে একটু বলুন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ। তিনি আমাদের রব। আমরা কত ভুল করি, কত অন্যায় করি, দেখুন টাইমে টাইমে তিনি আমাদের মুখে খাবার দিচ্ছে। কে খাবার দেয়? আপনার আব্বা আম্মা? আপনি মেহনত করে খান, হ্যাঁ? বিছানা শুয়ে কত লোক পড়ে আছে দেখেন না। আপনি যে মেহনত করছেন এই ক্ষমতাটা আপনাকে কে দিচ্ছে? সেই আল্লাহকে ভালোবাসুন, তেনাকে ধরুন। আহা, আম্মা জান ইজাজত দিলেন, তারা বসতি শুরু করলেন। একদিন দুদিন যেতে না যেতেই ওই সর্দার তার কন্যার দ্বারা মেসেজ পাঠালেন কি, আমরা চাই আমাদের এই বসতি আজ থেকে সর্দারিনী মাকে বানিয়ে দিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি কি রাজি আছেন? আম্মা জানকে ওই কাফেলা, ওই বস্তি সর্দারিনী আল্লাহ পাক বানিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন সর্দার বানাতে চাইলো? সর্দার বুঝতে পেরেছে এ মহিলা জাতা মহিলা নয়, এ মহিলা বরকতময় মহিলা। এ মহিলা যদি আমার গোত্রের সর্দার হয়, আমার গোত্রের একদিন পৃথিবীর বুকে নাম করবে। সত্যিকারেরই নাম করেছে। 4500 বছর আগে যে বসতি বস্তি হয়েছিল, সেই বসতি থেকে বিস্তার হতে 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 আজ পুরো আরব দুনিয়া ছেয়ে গেছে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরও তো লিডার বানাতে হবে, বরকত যার হাতে আছে। আর আমরা কি করি? যে মদের বোতল দিতে পারবে। এই জন্য তো আমাদের মরণ, এই জন্যই তো আমরা বিপদে। হ্যাঁ, আসুন, এইরকম এত কিছু এক বছরের মধ্যে।